দর্শক, আপনারা দেখছেন Desher Kantha এবং আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি বিএফডিসি থেকে। আপনারা জানেন যে আজকে সারাদিন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনের ভোট গ্রহণ চলছে এবং আমরা এই মুহূর্তে অবস্থান করছি অডিটোরিয়াম হলে। এখানে আসলে যে আপনার একটা স্ক্রিন রাখা আছে এবং ভিতরে কিন্তু ভোট গণনা চলছে এবং যে নির্বাচন কমিশনার রয়েছেন চল শিল্পী সমিতির যে নির্বাচনের এবং হচ্ছে যারা কর্মরত ছিলেন এখানে ডিসি মহোদয় রয়েছেন, তাদের তত্ত্বাবধানে কিন্তু ভোট গ্রহণ কার্যক্রম মানে ভোট গণনা কার্যক্রম চলছে। আজকে সারাদিন সকাল দশটা থেকে শুরু হওয়া নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে সন্ধ্যা ছয়টায় এবং সেই শেষ হওয়ার পর কিন্তু আমরা প্রায় দুই ছয়টা থেকে আটটা পর্যন্ত প্রায় দুই ঘন্টার বিরতির পরে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে নয়টা নয়টা থেকে তাদের ভোট গণনা কার্যক্রম শুরু হয়েছে এবং এখন অপেক্ষায় হচ্ছে যে এই নির্বাচনে আসলে শেষ হাসিটাকে হাসবেন বা কার গলায় জয়ের মালা উঠবে। দর্শক অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করছে। এখানে আমরা দেখছি সমস্ত কলাকুশলীরা এবং যে শিল্পীরা রয়েছেন এবং প্রার্থীরা রয়েছেন সবাই কিন্তু অতি আগ্রহের সাথে এখানে অপেক্ষা করছে।
আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি একটু জানিয়ে রাখি এবারে।
দর্শক, জানিয়ে রাখি যে গত যে নির্বাচন মানে গত যে টার্মে যে নির্বাচন হয়েছে, যে নির্বাচনে বিভিন্ন নাটকীয় মোড় হয়েছিল, বিভিন্ন মানে সমস্যা বা বিতর্ক ছিল, কিন্তু এবার নির্বাচনে এখন পর্যন্ত তেমন কোনো বিতর্ক বা তেমন কোনো আপত্তিকর বা তেমন কোনো অপ্রসাদিত অপ্রত্যাশিত ঘটনা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি, যতটুকু আমরা পর্যবেক্ষণ করেছি। বাট কিন্তু শেষ পর্যন্ত এই এমন অবস্থা থাকলে কতটুকু মানে থাকবে কিনা সেটা সময়ের অপেক্ষা।
আবার পাঠাচ্ছে, কে পাঠাচ্ছে? রফিক ভাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত এফডিসি কে ঘিরেই কিন্তু একটি উৎসব মুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। সমস্ত শিল্পীরা এবং কলা কুশলী যারা রয়েছেন তাদের ভিতরে কিন্তু একটা আনন্দময় মুহূর্ত কাজ আনন্দ কাজ করেছে। তারা তারা বলছেন যে আসলে পরপর দুই বছর পরে যে শিল্পী সমিতি নির্বাচন আসে সেটা কিন্তু তাদের জন্য একটি ঈদের মতো। তো সেই আনন্দ আসলে কতক্ষণ দীর্ঘায়িত থাকবে সেটা বলা যাবে আসলে কোন প্যানেল আসলে জয়ী হবে সেটা আসলে সময়ের অপেক্ষা আমরা জানতে। তো এখানে উপস্থিত কয়েকজনের সাথে আমরা কথা বলবো এবং জানবো আসলে তাদের প্রতিক্রিয়া কি। ভাই, অনেকক্ষণ ধরে বসে আছেন, সামনে মানে ফলাফলের অপেক্ষায় সবাই, তো কেমন লাগছে, অনুভূতি কেমন?
ভাল লাগতেছে, নির্বাচন গুনতেছে, ভোট গুনতেছে, এখন ভালো রেজাল্ট হইলে তো ভালো। আমরা তো চাচ্ছি যে ভালো কোনো রেজাল্ট আসুক, সে অপেক্ষায় আছে।
দুই প্যানেলের জন্যই আপনার কি বার্তা থাকবে? যেমন গত টার্মে আমরা নির্বাচনে দেখেছি যে যে কোনো একটা বিতর্কে কিন্তু নির্বাচনটা সমস্যা সৃষ্টি হয়েছে। এবার তেমন কোনো বিতর্ক না হলেও যে কোনো একটা দল তো অবশ্যই হারবে, সবার গলায় তো আর জয়মালা হবে না।
হ্যাঁ, হার জিত পৃথিবী থাকবে, কেউ হারবে কেউ জিতবে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, কিন্তু কিন্তু সেটা হার জেতার পরেও সবাই যদি সবাই সবাই কি মেনে নিবে কিনা,
সবাই মেনে নিবে আশা করি, অবশ্যই মেনে নিবে। আমাদের নিপুণ আক্তার বারবার সে সাক্ষাৎকারে বলছে, আমার যদি রেজাল্ট খারাপ হয় আমি মেনে নিব। তো এরকম প্রত্যেকটা
গত কিন্তু গত টার্মে কিন্তু আমরা এই মানামানিটা ছিল না, বা আমরা কিন্তু কয়েকটা কেস মামলা দেখেছি।
না না, এবার তো ভোটাররা উচ্ছর মুখর একেবারে সুন্দরভাবে এককার ভালোবাসা নিয়ে এবার ভোট দিয়েছে। এবার তো ঝামেলা নাই, ঝামেলার লোক তো নাই, ঝামেলা করবে কিনা? ওই শয়তানরা তো আমরা দূরাইছি এখান থেকে।
এখন আপনারা যে যার কথা বলছেন, মানে সেই কি শিল্পী সমিতির একমাত্র সমস্যা ছিল বলে মনে করেন কিনা?
হ্যাঁ, সমস্যা অবশ্যই ছিল, তার জন্যই তো অনেক মানুষ মারাও গেছে, মেরে ফেলছে সদস্যদেরকে।
অনেকেই বলছে যে জায়েদ খান না থাকার কারণে যে আগের মতো যে আমেজটা শিল্পী সমিতির যে একটা মানে আলোচনায় কিন্তু নাই, সেটা মানে আপনি সেই
না, এখন তো আমাদের একেবারে সুন্দর সচ্ছল, আমরা এবার নির্বাচন দিয়ে নির্বাচন করেছি, এত সুন্দর নির্বাচন আর কখনো হয়নি, এটা সবাই জানে। তো আপনাদেরকে জানতে হবে কার কারণে কি হচ্ছে।
ধন্যবাদ।
Thank you.
দর্শক, কথা বলছিলাম এখানে উপস্থিত যে শিল্পীরা রয়েছেন তাদের সাথে আসলে তাদের আসলে প্রতিক্রিয়া কি, নির্বাচনকে ঘিরে আসলে তাদের মতামত কি বা তাদের আসলে পছন্দের প্রার্থী কে, সব কিন্তু তাদের ভিতরে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। গত টার্মের যে নির্বাচনের ফলাফল ছিল সেই ফলাফলকে ঘিরে কিন্তু তাদের ভিতরে একটা মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। সেই কিন্তু এখনো তারা মানে বলছেন যে যে জায়েদ খান যে ছিল তিনি আসলে যে শিল্পী সমিতির জন্য একটা সমস্যা ছিল, তারা তাদেরকে শিল্পী সমিতি থেকে মানে সদস্যপদ বাতিল করে শিল্পী সমিতিকে বিলীন করেছে। দর্শক, আসলে আপনাদের মতামত কি, আসলে জায়েদ খান শিল্পী সমিতির জন্য সমস্যা ছিল কি না সেটা আপনি অবশ্যই, বা জায়েদ খান পারফেক্ট ছিল কি না সেটা আপনারা অবশ্যই আমাদের কমেন্টস বক্সে আমাদেরকে সাথে আপনাদের মতামত আসলে শেয়ার করতে পারেন। দর্শক দেখতে থাকুন শিল্পী সমিতির সর্বশেষ আপডেট এবং দেশের কণ্ঠের সাথেই থাকুন। দর্শক দর্শক আমরা যতটুকু জানতে পেরেছি দর্শক, ভোট কাস্ট হয়েছে কিন্তু চারশো পঁচাত্তর এবং চারশো পঁচাত্তর ভোটের ভিতরে আসলে কার ঝুলিতে কত ভোট পড়েছে সেটা কিন্তু আমরা কিছু সময় মানে ক্ষণ পরে কিন্তু জানতে পারবো। দর্শক দর্শক এখানে আমরা একজন প্রার্থী দেখেছি। আপু
একটু ভিতরে যাও, ভিতরে যাও, কোথায় ভিতরে যাও, কে দিস না, যাও যাও, যেতে হবে, যাও। হ্যাঁ, যাও, যাও,
একটু কথা বলতে চাই, কেমন লাগছে আপনার? কেমন লাগছে?
ভালো লাগছে, যেহেতু আমি এবার প্রথম নির্বাচন প্রথম নির্বাচন করছি, তো ভালো লাগছে।
এদিকে ঘুরে না, লাইট
এই যে ভোট গণনা চলছে, আহ, ভেতরে উত্তেজনা কিরকম কাজ করছে আসলে?
আসলে হারে জিতে যাই হোক না কেন আল্লাহর উপর আমি ভরসা রাখি। তো যাই হোক, আমি আগেও এমন না যে আমি প্রার্থী মানে কমিটিতে ছিলাম, কমিটিতে না থেকেও আমি নিপুণ আপুর সাথে ছিলাম, আমার একশো তিন জনের সাথে ছিলাম, শিল্পীদের কল্যাণে কাজ করেছি, একশো তিন জনের সদস্যপদ ফেরত এনেছি। এবারও যদি নাও হয় আমি শিল্পীদের পাশে থাকবো।
চলছে ভোট গণনার, মনের ভিতরে এক্সাইটেডমেন্ট আসলে কেমন?
এটা স্বাভাবিকভাবে যেমন হয় তেমনই আসলে, যে একটু অবশ্যই এক্সাইটেড, যেহেতু আমি নিজে প্রার্থী, তো মনে হয় ভালো একটা রেজাল্ট পাবো।
মানে কতটুকু আশাবাদী যে আসলে আপনি কতটুকু?
আমি আসলে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, এই কথাটা তো সবাই বলে, আমিও বলি, তারপরেও কিছু মীরজাফর থাকে সব সব জায়গাতেই। তো এখন দেখা যায় ভাগ্যের সাথে তো আসলে কিছু করার নেই।
গত টার্মে যে বিতর্কটা তৈরি হয়েছে এবার কি সেই বিতর্ক অব্যাহত থাকবে কিনা বা একদম ক্লিন ভাবে নির্বাচনটা কমপ্লিট হবে?
আমরা সারাদিন খুব মানে সুন্দর শান্তিপূর্ণভাবে নির্বাচন করেছি, এটার মধ্যে কোনো কিন্তু নেই। এখন পরবর্তীতে কি হবে এটা আসলে কেউই বলতে পারছে না।
ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম যে আসলে উনি একজন কার্যকরী সদস্য পদপ্রার্থী, উনি আসলে ওনার যে প্রতিক্রিয়া, যে ওনাদের যে মন্তব্য, তিনি আসলে তার তার যে মন্তব্য বা তার সে বললেন এবং তার থেকে জানলাম। দর্শক সাথে থাকুন Desher Kantha এবং দেখতে থাকুন শিল্পী সমিতি নির্বাচনের সর্বশেষ আপডেট।
নির্বাচন গণনা তো চলতেছে, সকাল ছয়টায় হচ্ছে ফলাফল। কেন অনেকে আছে সারা রাত থাকবে।
দর্শক, সময় যত ঘনিয়ে আসছে প্রার্থী এবং এখানে উপস্থিত যে কলাকুশলী রয়েছেন, ভোটার রয়েছেন, তাদের ভিতরে কিন্তু এক্সাইটেডমেন্ট তত বৃদ্ধি পাচ্ছে। দর্শক, দেখছেন যে ভোট গণনা কার্যক্রম চলছে, আমরা স্ক্রিনে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কারণ ভিতরে আমাদের কোনো প্রেস বা গণমাধ্যম কর্মীদের নির্বাচন কমিশন অ্যালাউ করেনি। ওখানে তাদের যে একটি তাদের যে নির্দিষ্ট যে ক্যামেরাগুলো ছিল সেই ক্যামেরার মাধ্যমে আমাদের স্ক্রিনের সাহায্যে কিন্তু আমাদের আসলে তাদের যে দেখার সুযোগ মানে দিয়েছেন। এবং কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো ব্রিফ করেনি যে আসলে কত পার্সেন্ট ভোট, মানে কত কে কতবার আসলে ভোট পেয়েছে, এই ধরনের কোনো ব্রিফ করেনি। কিন্তু মানে টোটালে ভোট কাস্ট হয়েছে চারশো পঁচাত্তর ভোট, সেটা তারা আসলে বলে জানিয়ে দিয়েছেন। দর্শক, শেষ কখন কে মানে শেষ মানে কে কত ভোট পেয়েছে সেটি অবশ্যই জানার জন্য অবশ্যই আমরা আপনাদেরকে আপডেট জানাবো এবং ততক্ষণ অবশ্যই দেশের সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।